আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঝুমকার কিছু সুন্দর ডিজাইন দেখাবো আপনাদেরকে আজকের। মানে যত সুন্দর সুন্দর ঝুমকা দেখাচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে রেগুলার ওয়্যার করার এত সুন্দর ইউনিক ডিজাইনগুলো। কেমন হবে ভাইয়া এটার ওয়েট?
এগুলো আছে
তো ফার্স্ট আমরা একটু কম দিয়ে স্টার্ট করি, যেমন এটা হচ্ছে একটা খুব সুন্দর চার আনা দুই রতি মাত্র।
চার আনা দুই রত্তি ওজনে, একদম সুন্দর একটা ঝুমকা।
বাইশ ক্যারেট হলে কি হবে, এটা কিন্তু অনেক কম ওয়েটের, চার আনা দুই রতি মাত্র। এটা দেখুন
এটা প্রায় তেত্রিশ হাজার টাকা।
একটু কলকি স্টাইলের, তেত্রিশ হাজার।
হ্যাঁ, চার আনা দুই রত্তি ওজন।
আচ্ছা, তারপরে দেখাবো। আর বাইশ ক্যারেটগুলো কিন্তু অনেক ভালো হয়, মানে ইয়াররিংসের জন্য বেস্ট, পরে থাকার জন্য। আচ্ছা, এখন দেখাচ্ছি
আর একটা দুল দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা দুল ছোট্টর মধ্যে,
যেটাও কিন্তু কিউট একটা দুল, বাইশ ক্যারেট,
সাড়ে তিন আনার মধ্যে আছে এটা।
সাড়ে তিন আনা, এটা
এটা প্রায় আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার। আচ্ছা, এরপরে দেখাবো
একটা দুল দেখেন, সাড়ে তিন আনা আছে, সাড়ে তিন আনা।
এটা হচ্ছে সাড়ে তিন আনা, এটাও বেশ সুন্দর, সাড়ে তিন আনা।
এটা হচ্ছে আঠাশ হাজার টাকা।
এটা হচ্ছে আঠাশ হাজার।
এটা হচ্ছে চার আনার মধ্যে,
এটা হচ্ছে চার আনার মধ্যে একটা সুন্দর, আরও একটা সুন্দর দুল,
তিরিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো।
আর একটা হচ্ছে থাকি থাক থাক দুলের মধ্যে খুব সুন্দর একটা, এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা থেকে একটু বেশি আছে।
এই যে অনেকগুলো থাকি, সাড়ে পাঁচ আনা,
এটা প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার।
এটার মধ্যেই আরেকটা আছে
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, সাড়ে পাঁচ আনা, এটা
সাড়ে পাঁচ আনা, এটা পাঁচ আনা,
খুব সুন্দর, মাত্র সাড়ে পাঁচ আনা, বাইশ ক্যারেট।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা আসে, বিয়াল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার। আচ্ছা, এরপরে দেখাবো
এটা হার্ট শেপের মধ্যে,
এটা হচ্ছে হার্ট শেপ, এটাও খুব সুন্দর, চার আনা এক রতি,
এটা হচ্ছে চার আনা এক রত্তি, এটা বত্রিশ হাজার টাকা আসে।
বত্রিশ হাজার টাকা। এখানে আসলে অনেক প্যাটার্নের দুল আছে আপনার রেগুলার পরার জন্য।
অনেক দুল আছে
স্টার্ট হবে কত থেকে ভাইয়া?
চার আনা থেকে স্টার্ট এগুলো।
চার আনা থেকে স্টার্ট হবে। চলে আসবেন শোরুমে সরাসরি, level five block C, shop number thirty eight, Bashundhara সিটিতে। আল্লাহ হাফেজ।